সম্মানিত প্রিয় ভাইয়েরা, আজকে আলোচনা করব যে মুনাফিক সে বুদ্ধিদীপ্ত কথা বলে। এই বিষয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদেরকে শোনাই। عن عمر بن الخطاب رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: إنما أخاف على هذه الأمة كل منافق يتكلم بالحكمة ويعمل بالجوز بالجور. হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি আমার উম্মতের উপর অন্য সবের তুলনায় ওই মুনাফিকের অসৎ কর্মকাণ্ডের আশঙ্কা করছি, আশঙ্কা পোষণ করছি যে বুদ্ধিদীপ্ত কথা বলে অথচ অন্যায় অনাচারে লিপ্ত থাকে। আবার অনুবাদ করছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি আমার উম্মতের উপর অন্য অন্য সবের তুলনায় ওই মুনাফিকের অসৎ কর্মকাণ্ডের আশঙ্কা পোষণ করি যে বুদ্ধিদীপ্ত কথা বলে অথচ অন্যায় অনাচারে লিপ্ত থাকে। অর্থাৎ যে মুনাফিক মানুষকে দেখানোর জন্য অনেক ভালো কথাই বলবে কিন্তু বাস্তবে করবে না, যা স্পষ্ট মুনাফিকের বৈশিষ্ট্য। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতের বেলায় এই ধরনের গুণ বিশিষ্ট লোকের আশঙ্কা পোষণ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে মুনাফিকদের এই সকল কুচক্র থেকে হেফাজত করুন। আনিল মুহাজির ইবনি হাবিবিন রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم قال الله تعالى إني لست كل كلام الحكيم أتقبل ولكني أتقبل همه وهواه فإن كان همه وهواه في طاعتي جعلت صمته حمدا لي وورقا وإن لم يتكلم। হযরত মুহাজির ইবনে হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলেন, আমি সকল জ্ঞানী লোক লোকের কথা কবুল করি না, আমি সকল জ্ঞানী লোকের কথা কবুল করি না, কেবল তার নিয়ত কবুল করি। যদি তার নিয়ত আমার আনুগত্যের হয় তবে তার চুপ থাকাকে আমার প্রশংসা এবং বরত্ব বর্ণনা হিসাবে গণ্য করি, যদিও সে কথা না বলে।
অর্থাৎ যদি আল্লাহ তাআলার আনুগত্যের নিয়ত হয় তবে তার চুপ থাকাও প্রশংসিত ও সম্মানযোগ্য, যেন সে নিশ্চুপ অবস্থায় আল্লাহর গুণ কীর্তন করছে। আর যদি আল্লাহর আনুগত্যের নিয়ত না থাকে তবে তার জ্ঞান লব্ধ কথাও ফলহীন হয়ে যাবে। আল্লাহ তাআলা মানুষের মুখের কথার প্রতি লক্ষ্য করেন না, বরং মনের অবস্থার প্রতি লক্ষ্য করেন। আল্লাহ তাআলা এটাই বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা তোমাদের লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, তোমাদের সুরত এবং তোমাদের সম্পদের দিকে দেখেন না, বরং আল্লাহ তাআলা তোমাদের অন্তর এবং আমাল দেখেন, অন্তরে কি আছে। যদি কথার মাধ্যমে, বাকপটুতার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি উদ্দেশ্য না হয়ে অন্য কোনো কিছু উদ্দেশ্য হয়, তাহলে সেই কথাটাও আমার জন্য অনর্থক হয়ে যাবে। আর যদি কোনো জ্ঞানী মানুষ, সাধক মানুষ, সে যদি নীরব থাকে, কথা না বলে, তার এই নীরব থাকাটাও আল্লাহর কাছে প্রশংসনীয়, গ্রহণযোগ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুনাফিকের এই সকল চরিত্র থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।